12ই রবিউল আউয়াল রোজা রাখা যাবে কি না? আমরা এর আগে বলেছিলাম যে 12ই রবিউল আউয়াল নিয়ে আমরা দুটো কথা শুনে থাকি। একটা হলো এই দিন পৃথিবীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসছেন, আরেকটা হলো এই দিন পৃথিবী থেকে তিনি বিদায় নিয়েছেন। এই দিন তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, মোটামুটি ইসলামিক স্কলারগণ এই ব্যাপারে একমত। কিন্তু এই দিনে তিনি পৃথিবীতে আসছেন এই ব্যাপারে একমত না। সেখানে প্রায় 9টা মত আছে বা 13টা মত আছে। তার মধ্যে 6 নম্বর মত হলো এটা যে 12ই রবিউল আউয়াল তিনি পৃথিবীতে আগমন করেছেন। তো এই কারণে আসলে এই উপলক্ষে রোজা আপনি না রাখা উত্তম। কিন্তু যদি সোমবার উপলক্ষে রোজা রাখেন, আপনি 12ই রবিউল আউয়াল উপলক্ষ না করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, এই সুন্নার উপর আপনি যদি আমল করেন এটা ঠিক আছে, সেভাবে আপনি রাখতে পারেন, বা যে কোনো দিন আপনি নফল রোজা রাখতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। শুধুমাত্র শুক্রবার, শুধুমাত্র একদিন শুক্রবার রাখার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনুৎসাহিত করেছেন যে তাহলে হয়তো 2 দিন রাখা বা 3 দিন রাখা, কিন্তু এছাড়া নফল রোজা আপনি সবসময় রাখতে পারেন। আর কিছু তো হারাম দিন আছে, সেটা বাদ দিলাম। তো এটা হলো মূল বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।